দীর্ঘদিন ধরে বিওসি মিটিং, সিআইসি মিটিংয়ে আমরা যে বক্তব্যগুলো রাখি, কাউন্সিলররা যে বক্তব্যগুলো রাখে, সেটা কোনো রকম নথিভুক্ত হয় না। পরবর্তীতে যখন রেজুলেশনটা পাওয়া যায়, দেখা যাচ্ছে যে বক্তব্যগুলো রেখেছি বা কাউন্সিলররা রেখেছে, কোনো বক্তব্যই সেখানে নেই। চেয়ারম্যান পরবর্তীতে বড়বাবুকে সঙ্গে নিয়ে বসে এইগুলো ঠিক করে কি লিখবো না লিখবো। চেয়ারম্যান পাশে বড়বাবুকে বসিয়ে নিয়ে টাইপ করে, যে মন মতো গড়া তার বক্তব্যগুলো ওখানে তুলে ধরে, কাউন্সিলরদের যে দাবি সেগুলো কিছুই তুলে ধরে না। যখন রেজুলেশন চিঠিটা কাউন্সিলররা পায় বা আমরা পাই, দেখি মিটিংয়ে এত বক্তব্য রাখা হলো, এত কিছু দাবি দাবা রাখা হলো, তার কোনোটাই এই রেজুলেশন কপিতে নেই। স্বাভাবিক ক্ষেত্রেই আমরা মিটিংয়ে গিয়ে যদি কোনো বক্তব্য রেখে সেগুলো নথিভুক্ত না হয়, আমরা সেই জন্যেই মিটিংটাকে বয়কট করেছি। আমরা ঠিক করেছি যে চেয়ারম্যান ডাকুক আমাদের, ডেকে বসে যে আপনাদের কি ব্যাপার, কী জন্যে আপনারা এগুলো করছেন না। একাধিকবার বলে লিখিত দিয়েও চেয়ারম্যান কোনো কর্ণপাত করেনি। স্বাভাবিক ক্ষেত্রে আমরা মিটিং বয়কট করেছি।
আপনাদের যে সঠিক বক্তব্য থাকে, মানে যেটা বক্তব্য সেটাকে সঠিকভাবে রেজলিউশনে দেওয়া হচ্ছে না, তার বিরুদ্ধে কী করছে?
আমরা জানিয়েছি, দলকেও জানিয়েছি, ওনাকে একাধিকবার জানানো হয়েছে, যেহেতু উনি চেয়ারম্যান, দল দায়িত্ব দিয়েছেন, আমরা ওনাকে একাধিকবার বলেছি
বুঝলি?
দিয়ে তুলে জানাচ্ছে।
যে আপনি কেন এইগুলো করছেন, এগুলো ঠিক না।
ঠিক আছে, গিয়ে ফোন কর। হ্যাঁ
আমরা দীর্ঘদিন ধরে এই কৃষ্ণনগর পৌরসভার কাউন্সিলর আছি, আইন আপনি নাই জানতে পারেন, নতুন কাউন চেয়ারম্যান হয়েছেন আপনি, এগুলো ভালো করে দেখে নিয়ে প্রত্যেকটা কাউন্সিলরের বক্তব্যই নথিভুক্ত করা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ গিয়ে, হ্যাঁ ফোন করিস, গিয়ে ফোন কর।
উনি সেসব কোনো কর্ণপাতই করে না। স্বাভাবিক ক্ষেত্রেই আমরা মিটিংয়ে গিয়ে কোনো লাভ নেই।
টেন্ডার কমিটি ডাকে না।
টেন্ডার কমিটি আছে, টেন্ডার কখন কাউ কোন কাজ বেরোচ্ছে কোনো মানুষ জানে না, টেন্ডার কমিটি তারাও জানে না, আমরাও জানি না। কোনো কিছু একটা ডিসিশান হয়ে যাওয়ার পর আমরা জানতে পারি। সেই জন্যেই আমরা মিটিংয়ে না গিয়ে, মিটিংয়ে গিয়ে হই হুল্লোড় থেকে মিটিংটাকে আমরা বয়কট করেছি।
আপনারা কি ভাবছেন যে মিটিংয়ে অনুপস্থিত থেকেই সমস্ত বিষয়টা ঠিকঠাক হয়ে যাবে?
এটা চাপ চাপ সৃষ্টি, চেয়ারম্যানকে বলা যে চেয়ারম্যান যদি মনে করে না আমি এগুলো ভুল করছি, আগামী দিন সংশোধন করে নেবো, অতএব আপনারা বসেন, বসে আমরা সবাই মিলে ঠিক করি। সেই জন্যই চেয়ারম্যানের গোচরে আনার জন্যই এগুলো এই প্রতিবাদ।
আপনার পরিচয়,
আমি সিআইসি মেম্বার, কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি, প্রদীপ দত্ত মলয়।
আপনার নাম?